অনেকেই মনে করেন সাহাবিগণের পারস্পরিক মুআমালাত ও মতপার্থক্যসমূহ স্রেফ ঐতিহাসিক বিষয়। তাই আমরা ইতিহাসের নামে দেখতে পাই কিভাবে সাহাবাদের সমালোচনা করে, দোষারোপ করে তাদের চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করা হয়, নাউযুবিল্লাহ। কিন্তু এ ব্যাপারে সমস্ত আহলুস সুন্নাহ একমত যে সাহাবিগণের পারস্পরিক মুআমালাত ও মতপার্থক্যসমূহ কোনো ঐতিহাসিক বিষয় নয়, বরং ঈমান ও আকীদার বিষয়। তাই তো এ ব্যাপারে আমাদেরকে কোরআন সুন্নাহ ও সালাফদের অবস্থান সম্পর্কে জানতে হবে। যদি এ ব্যাপারে একটিমাত্র হাদিস বলতে হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসই যথেষ্ট যে তোমরা আমার সাহাবীদেরকে গালমন্দ করো না, তোমাদের কেউ যদি উহুদ পর্বত পরিমাণ সোনা আল্লাহর রাস্তায় ব্যয় করে তবুও তাদের এক মুদ বা অর্ধমুদের সমপরিমাণ সোয়াবও হবে না। আমরা দেখি যে সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সমালোচনা করা হয়, বিতর্কিত করা হয়। এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহিমাহুল্লাহর উত্তরটি তুলে ধরব। ওনাকে জিজ্ঞাসা করা হয় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহের মাঝে কে উত্তম? দেখেন, একজন হচ্ছেন সাহাবী, আরেকজন হচ্ছেন তাবেঈ। আবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যত সমালোচনা করা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহকে নিয়ে কিন্তু ওরকম সমালোচনা নেই। বরং অনেকে আবার ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহকে উত্তম বলে থাকেন। কিন্তু উত্তরটা শুনেন, আল্লাহর কসম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী থাকা অবস্থায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নাকে যে ধুলো প্রবেশ করেছে তা হাজারো ওমর ইবনে আব্দুল আজিজের থেকে উত্তম। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সালাত আদায় করার সৌভাগ্য অর্জন করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা বললে তিনি রব্বানা ওয়ালাকাল হামদ বলেছেন। এর থেকে মর্যাদার কথা আর কি হতে পারে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের গালমন্দ করো না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের জন্য ইস্তেগফার করার আদেশ দিয়েছেন, অথচ তিনি জানতেন তারা অচিরেই যুদ্ধে জড়িয়ে পড়বেন। যারা সাহাবীদের মাঝে যেসব ইজতিহাদ ও মতপার্থক্যগুলো হয়েছিল সেগুলো মেনে নিতে পারেন না, তাদের জন্য ইবনে হাজম রহিমাহুল্লাহর কিছু কথা। আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমরা ইমাম আউজাই, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম লাইস, ইমাম সুফিয়ান আস-সাউরি, ইমাম দাউদ প্রমুখদের রক্তপণ, দণ্ডবিধি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়ক ইজতিহাদকে সঠিক মনে করি। অথচ দেখা যায় একজন মুস্তাহিদ কারো বিরুদ্ধে মৃত্যুদণ্ড ও শাস্তির আদেশ দিলে আরেক মুস্তাহিদ তা নাকচ করে দেন। একজন মুস্তাহিদ বলেন এ মাল হালাল, আরেকজন মুস্তাহিদ বলেন না তা হারাম। একজন মুস্তাহিদ বলেন তার রক্ত হালাল, আরেকজন বলেন তার রক্ত হারাম। একজন মুস্তাহিদ বলেন এই আমল ফরজ, আরেকজন বলেন ফরজ নয়। আমরা তাদের এমন বিরোধপূর্ণ ইজতিহাদকে মেনে নিই ও বৈধতা প্রদান করি। আমরা বিশ্বাস করি যে এসব কারণে তাদের সম্মানহানি হয় না, বরং তাদের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করতে হবে। অথচ সাহাবীগণ নিশ্চিত জান্নাতি ও আল্লাহর প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও তাদের ইজতিহাদকে মেনে নিই না। মুস্তাহিদ ইমামগণের ব্যাপারে আমাদের অবস্থান এমন হলে সাহাবীগণের ব্যাপারে কেন তা হতে পারবে না?
সর্বশেষ বলবো, সাহাবাদের মাঝে যেসব মতপার্থক্যের বিষয়গুলো ঘটেছে সেগুলো আমার আপনার সামনে কোনো না কোনোভাবে আসবেই। আমরা ইসলামের ইতিহাস নামেও এই ধরনের আপত্তিকর ব্যাপারগুলি দেখতে পাই। সাহাবিদের অন্তঃকলহ এবং সালাফদের অবস্থান, এ বইটি এ ব্যাপারে সঠিক পথ ও অবস্থান জানতে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। বইটি লিখেছেন শেখ ইরশাদুল হক আসারি, অনুবাদ করেছেন ওমর ফারুক রায়হান আর সম্পাদক ওস্তাদ আবদুল্লাহ মাহমুদ।